মায়াপুরে এখন মায়াপুরে এসে গেছি, সবার সঙ্গে মায়াপুরে দেখা হবে। অনেকদিন পরে মায়াপুরে এলাম। এই মায়াপুর ধামে মন্দিরের সামনে রাধা মাধব পঞ্চতত্ত্ব নরসিংহদেব ভগবান কি জয়। প্রায় দেড় মাস, 1 মাস 10 দিন পরে মায়াপুরে ফিরলাম, খুব ভালো লাগছে। নরসিংহদেব ভগবান কি জয়। উগ্রং বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখম। নরসিংহদেব ভগবান কি জয়। নমস্তে নরসিংহায় প্রহ্লাদ লাভদায়িনে হিরণ্যকশিপুর্বক্ষঃ শিলাটঙ্ক নখালয়ে ইতো নৃসিংহ পরতো নৃসিংহ যত যত যামি ততো নৃসিংহ বহি নৃসিংহ হৃদয়ে নৃসিংহ নরসিংহমাদিম শরণং প্রপদে তব করকমলবরে নখম অদ্ভুত শৃঙ্গম দলিত হিরণ্যকশিপুতনুভিঙ্গম কেশবধীত নরহরিরূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ। হে নরসিংহদেব, আজকে প্রায় 1 মাস 10 দিন পরে মায়াপুরে ফিরলাম। তো আমি সবার জন্য প্রার্থনা জানাই, সমস্ত ভক্তরা যারা আমার সঙ্গে যুক্ত আছেন, নরসিংহদেব সবাইকে রক্ষা করুক। কি সুন্দর নরসিংহদেব, যে প্রায় 1-1.5 মাস পরে দর্শন করছি। তিনি সব সময় আমাদেরকে রক্ষা করছেন, অভয় প্রদান করছেন, আমাদের ভক্তি জীবনকে সুরক্ষিত রাখছেন। নরসিংহদেব সবাইকে কৃপা করুন। হরিবল। আমি গতকাল রাত্রে পৌঁছেছি শ্রী রাধা মাধব তার চরণে পৌঁছেছি আজকে প্রায় দেড় মাস পরে, 1 মাস 10 দিন। তো সবার জন্য প্রার্থনা জানাই, সবাইকে সুরক্ষিত রাখো। শ্রী রাধা মাধব ওং মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। কারুণ কল্পলতিকে ললিতে নমস্তে রাধা সমান গোচর বিশাখে তং নৌমি চম্পকলিত চিত্ত অচ্যুত চিত্ত চরিতে বন্দে বিচিত্র সখী সখী চিত্রলেখে শ্রীরঙ্গ দেবী প্রণয়াং রঙ্গে তুভ্যং দ্বৈতে সুদেবী বিদ্যে পূর্ণেন্দু খণ্ডন করে সুমুখেন্দু লেখে। শ্রী অষ্টসখী শ্রী শ্রী রাধা মাধব চরণে বিশেষ প্রার্থনা ও প্রণাম জানাই। শ্রী রাধা মাধব কুঞ্জ বিহারী গোপী জন বল্লভ গিরিবরধারী যশোদানন্দন ব্রজ জনরঞ্জন যমুনা তীর বনচারী। রাধা মাধবের চরণে কি আনন্দ লাগছে, কি অপূর্ব সুন্দর মাধুরীমা, তিনি আমাকে সবসময় সুরক্ষিত রাখুক, তার চরণে ঠাঁই দিয়ে রাখুক। সবাই শ্রী রাধা মাধবের আশীর্বাদ এবং কৃপা লাভ করুন। অষ্টসখী শ্রী শ্রী রাধা মাধব কি জয়, গিরিরাজ গোবর্ধন কি জয়, মায়াপুর চন্দ্র কি জয়। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া করি, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু তোমা বিনা কে দয়ালু জগত সংসারে, পতিত পাবন হেতু তব অবতার। মসম পতিত প্রভু না পাইবে পার। আহা প্রভু নিত্যানন্দ প্রেমানন্দ সখী, কৃপাবলোকন করো আমি বড় দুঃখী, দয়া করো শ্রী আচার্য প্রভু শ্রীনিবাস। শ্রী শ্রী পঞ্চতত্ত্ব নিত্যানন্দ প্রভু অদ্বৈত আচার্য প্রভু গদাধর শ্রীবাস, মায়াপুরের চন্দ্র, মায়াপুরের অপ্রাকৃত পঞ্চতত্ত্ব চরণে সকলের উদ্দেশ্যে প্রার্থনা এবং আরতি নিবেদন করলাম। হরি বল। পঞ্চতত্ত্ব ভগবান কি জয়। শ্রীল প্রভুপাদ ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের চরণে আরতি নিবেদন করি। শ্রীল প্রভুপাদ কি জয়। প্রভুপাদের কৃপায় সারা বিশ্বে আজকে কৃষ্ণ ভাবনামৃত প্রচার হচ্ছে। শ্রীল প্রভুপাদ সবাইকে কৃষ্ণ ভক্তি দান করুন। এবং এখানে গুরু মহারাজের উদ্দেশ্যে নিয়মিত হরিনাম কীর্তন হচ্ছে, গুরু মহারাজের সুস্বাস্থ্য কামনা। এবার চলুন মন্দিরে আরতি করে এলাম। এখন দোকানে, আমার এই অফিসের দোকানে বসে এখানে গ্রন্থ বিতরণ করব। আপনাকে আমার মায়াপুরে এলে এই দোকানে আমাকে পাবেন। এটা হচ্ছে আমার মন্দিরের সামনে ভার্চুয়াল টেবিল, একদম আম গাছের গোড়ায়। এখানে আসবেন আপনাদের বিভিন্ন প্রকার গ্রন্থ সংগ্রহ করার জন্য। এটা হচ্ছে আমার ভার্চুয়াল টেবিল, একদম পঞ্চতত্ত্ব মন্দিরের সামনে, একদম মন্দিরের গেটে। এই হচ্ছে মন্দির, মন্দিরের গেটে এটা হচ্ছে দোকান, ভার্চুয়াল টেবিল, এই একদম গাছের নিচে, একটু ঠান্ডা শীতল জায়গায় ভার্চুয়াল টেবিল। আসেন আসেন, সবাই বই নিয়ে যান, নতুন নতুন অনেক বই এসছে।
হরি বল। আর এটা হচ্ছে আমাদের বিল্ডিং, এই বিল্ডিংয়ে আমি থাকি। হ্যাঁ, এই যে সংকীর্তন বিল্ডিং, সংকীর্তন বিল্ডিং ওখানে উপরে, আর এখানে নিচে হচ্ছে আমার বই বিতরণের স্টল বা office, virtual table, Bhakti Vijay Bhagavat Swami virtual table. Hare Krishna. Mayapur Dham কি।